হ্যালো বন্ধুরা, আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তবে আজকের ব্লগে কোনো ভালো কিছু নেই। দেখে বুঝতেই পারছো যে আমার একটা বাজিজ প্যারট কালকে মারা গেছে। তো খুবই খারাপ লাগছে যে বাজিজ কলোনি থেকে আমার আরও একটা পাখি সংসার ছাড়া হলো, তো সেটা খুবই দুঃখজনক, আমার খুবই খারাপ লাগছে। আর ওদের কী অবস্থা হচ্ছে ওরাই শুধু দেখো, ওরা এত এতদিন একসাথে ছিল, ওরা বুঝতেও পারছে না কি হয়েছে। তো অন্য পাখিরা দেখো, ওকে রেখেছিলাম একটু যে রিয়াকশানটা দেখার জন্য, তো ওরা ঠোঁট দিয়ে এই করছে, মানে ওঠানোর চেষ্টা করছে, বাট তো উঠছে না। ওরা তো বুঝতেও পারছিল না যে কি হচ্ছে অ্যাকচুয়ালি। তো এটাই হয় জানো তো, মানুষ আমরা হয়তো বলতে পারি, প্রকাশ করতে পারি, কিন্তু ওরা তো বোবা জীব, তাই ওরা কিছু বলতেও পারে না, প্রকাশও করতে পারে না। ওদের ভালোবাসাটা হয়তো এইভাবেই বোঝানোর চেষ্টা করে। তো ওদের সাজানোর সংসার থেকে তো দুজন চলেই গেল, একজন উড়ে গেছে আর একজন মারা গেছে। তো আশা করছি যারা আছে তারা যেন ভালো মতন সুস্থ সবল দেহে থাকে আমার কাছে। এই ভগবান ওদের সুস্থ রাখুক।